হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। রাতের বেলা কিছু বাজার নিয়ে আসছিল, সকালবেলা ঘুম থেকে উঠেই সেই বাজারটা গুছিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু প্রচুর শীত পড়ছে, একদিকে হচ্ছে মেয়ের স্কুল বন্ধ আর আরেকদিকে হচ্ছে মেয়ে বাসায় নেই, ও বেড়াতে গেছে, তাই সব কিছু মিলিয়ে একটু লেট করেই ঘুম থেকে উঠেছি। আর আলিফার পাপাও আজকে একটু লেট করেই বের হবে, কারণ বাহিরে অনেক ঠান্ডা। তো ঠান্ডার ভিতরে কিন্তু ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছা করে না। আর আমার মতো যাদের হিমোগ্লোবিনের প্রবলেম আছে তাদের কিন্তু ঠান্ডার দিনে অনেক বেশি কষ্ট হয়, এত বেশি কষ্ট হয় যে সেটা আর কি বলে বোঝানোর মতো না। যাদের আমার মতো প্রবলেমটা আছে তারাই কেবল বুঝতে পারে। বিশেষ করে বেশি ঠান্ডা পড়লে আমার পায়ের আঙুলগুলো একদমই বাঁকিয়ে যায়, মানে একটার উপরে আরেকটা উঠে যায়, শত টানাটানি করলেও সেটা সোজা হয় না, এমন একটা খারাপ পরিস্থিতি হয়। তো এই কারণে হচ্ছে ঠান্ডা থেকে একটু দূরে থাকার চেষ্টা করি, কিন্তু যেহেতু আমি হাউস ওয়াইফ, আমাকে তো আর ঠান্ডা থেকে পালানোর কোনো উপায় নেই। তো এদিকে হচ্ছে সবজিগুলো আমি গুছিয়ে নিয়েছি আর শাকটাও আমি বেছে নিয়েছি। যেহেতু রাতের বেলা এনেছিল, তো শাকটা হচ্ছে যদি সকাল সকালে বেছে না রাখি তাহলে হচ্ছে এগুলো নষ্ট হয়ে যাবে। আর আমার হাতের যে মেহেদির ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনারটা কে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো কারা কারা বুঝতে পারছেন এই মেহেদি ডিজাইনারকে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। এদিকে হচ্ছে আমি সবজিগুলো গুছাচ্ছিলাম আর আলিফার পাপা হচ্ছে নাস্তা বাহির থেকে নিয়ে আসছে। ও বলছিল যে নাস্তা আজকে বানাতে হবে না, যেহেতু অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডার ভিতরে কাজকর্ম করতে ইচ্ছা করছে না। আর ও তো ভালোভাবে বুঝে যে ঠান্ডায় আমার কী কী প্রবলেম হয়, এই কারণে আমাকে আর নাস্তা বানাতে দিল না। তো এখানে হচ্ছে আমাদের দুজনার জন্য দুই রকমের নাস্তা নিয়ে আসছে। ও নিয়ে আসছে রুটি আর আমার জন্য নিয়ে আসছে পরোটা, কারণ ও হচ্ছে পরোটা খেতে পারে না, ওর গ্যাসের প্রবলেম হয়। আর দুজনার জন্য দুই রকমের ভাজি নিয়ে আসছে, ওর জন্য নিয়ে আসছে ডাল ভাজি আর আমার জন্য নিয়ে আসছে চাইনিজ সবজি। যেহেতু আমি বাহিরের এই ডাল ভাজিটা খেতে পারি না, তো ও হচ্ছে ভেবেছিল গরুর মাংস নিয়ে আসবে, কিন্তু এই হোটেলে হচ্ছে গরুর মাংস ছিল না, তাই ভাজিই নিয়ে আসছে। তো এটা দিয়েই হচ্ছে আমরা দুজনে নাস্তা করব। আর আমার মেয়ে হচ্ছে বেড়াতে গিয়েছে, ও কিন্তু দাদার বাড়িতেও যায়নি আর নানার বাড়িতেও যায়নি, ও গিয়েছে ওর আম্মুর কাছে। আমার মেয়ের কিন্তু আমি বাদেও আর একটা মা আছে।
যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমার মেয়ে কোথায় গিয়েছে। তো এখানে হচ্ছে আমরা দুজনে নাস্তা করছিলাম, আর যে চেয়ারটা ফাঁকা দেখছেন এই চেয়ারটায় কিন্তু আমার মেয়ে বসে। তো মেয়েকে খুব বেশি মিস করছিলাম। তো দুজনে হচ্ছে এখানে বসে আয়েশ করে নাস্তা করছিলাম আর মেয়ের গল্পই করছিলাম। তো আমি হচ্ছে ভিডিও কলে ফোন দিয়ে মেয়ের সাথে আবার কথা বলেছি। তো আমি আর আলিফার পাপা বাসায় হোক আর রেস্টুরেন্টে হোক যেখানেই খেতে বসি না কেন দুজনে কিন্তু দুই রকমের খাবার নিয়ে বসি। এরপরে দেখা যায় যে শেষমেশ সেই আমরা একই খাবার দুজনে মিলে খাই। তো এখানে দেখতে পেলেন আমি যে ভাজিটা নিয়েছি সেই ভাজিটা কিন্তু ও নিল, আবার ও যে ভাজিটা নিচ্ছে সেই ভাজিটা দিয়ে আমি খাচ্ছি। তো ওইখান থেকে হচ্ছে নিতে প্রবলেম হচ্ছিল, এই কারণে আমি হচ্ছে ওর পাশের চেয়ারটায় এসে বসেছি। তো এভাবে যদি আমরা খাবার না খাই তাহলে আমাদের দুজনার কারোই হচ্ছে পেট ভরে না। নাস্তা করার পর্ব শেষ করে আমি চাটা রেডি করতে নিয়ে আসছি। চা চুলায় বসিয়ে দিয়ে আমরা নাস্তা করছিলাম আর খুবই রিল্যাক্সে আজকে একটু নাস্তা করলাম। সকালবেলা সাধারণত এরকমের করে নাস্তা করা হয় না, কারণ সকালবেলাটা কিন্তু খুব তাড়াহুড়ার ভিতর দিয়ে যায়। আর আপনারা কিন্তু প্রায় সময় দেখেন আমি হচ্ছে একা নাস্তা করি, ওদেরকে নাস্তা করি, তারপর হচ্ছে আমি নাস্তা করি। আজকে যেহেতু আলিফার পাপা একটু লেট করে বের হবে, হাতে সময় আছে, তাই হচ্ছে রিল্যাক্স মুডে দুজনে হচ্ছে আরাম আয়েশ করে নাস্তা করলাম আর অনেক গল্প করলাম। খুব ভালো একটা সময় কাটিয়েছি। আর এখন হচ্ছে দুজনে মিলে চাটা খেয়ে নিব। আর আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব জীবনের বাড়তি ঝামেলাগুলো বাদ দিয়ে কিভাবে টাকা সঞ্চয় করা যায়, অল্প ইনকামেও আমরা মধ্যবিত্তরা কিভাবে টাকা সঞ্চয় করতে পারি সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। প্লিজ ভিডিওতে মনে করে একটা লাইক দিবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আমরা হচ্ছে অনেকেই এই ডিসেম্বর মাসে কক্সবাজার ঘুরতে যাই, সাজেক ঘুরতে যাই, কুয়াকাটা ঘুরতে যাই। তো আমাদের মতো যারা মধ্যবিত্তরা আছে তাদের জন্য কিন্তু অনেক টাকা খরচ করে এভাবে দূরে ঘুরতে যাওয়াটা কিন্তু একটা বিলাসিতা। তো আমাদের এই বিনোদনের জন্য একটা কিন্তু বিকল্প পথ বের করতে হবে যাতে আমরা অল্প টাকা খরচ করে বিনোদন নিতে পারি। আমরা মধ্যবিত্তরা অনেকেই আছি সারা মাস জুড়ে মানে সারা বছর জুড়ে টাকা সঞ্চয় করি এই ডিসেম্বর মাসে ঘুরতে যাওয়ার জন্য। তো আমি মনে করি ঘোরাফেরা করে সেই সঞ্চয়ের টাকাটা নষ্ট না করে সঞ্চয়ের টাকাটা যদি আমরা সঞ্চয় করেই রেখে দেই তাতে কিন্তু আমাদের অনেক বেশি উপকার হবে। আমাদের কোনো বিপদ আপদে কিন্তু আমরা সেই সঞ্চয়ের টাকাটা খরচ করতে পারবো। তো আমরা হচ্ছে এভাবে টাকা খরচ করে কোথাও দূরে ঘুরতে না গিয়ে আমরা কিন্তু বিকল্প পথ বের করতে পারি। আমরা কিন্তু চাইলে বাচ্চাদের যে স্কুলে যে পিকনিকটা হয় সেই পিকনিকে কিন্তু আমরা যেতে পারি। এতে করে আমরা যারা গার্ডিয়ান আছি তাদেরও ভালো লাগবে, আবার বাচ্চারাও কিন্তু অনেক মজা পাবে। দূরে কোথাও ঘুরতে গেলে কিন্তু তারা বাবা মায়ের সাথেই থাকবে। আর স্কুলের পিকনিকে যদি আমরা বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাই, ওখানে ওরা হচ্ছে ফ্রেন্ড সার্কেল পাবে, ওরা মনে হয় আরও বেশি মজা পাবে। তো চাইলে আমরা কিন্তু এভাবে বাচ্চাদের যে শিক্ষা সফরটা হয় সেখানেও কিন্তু বাচ্চাদেরকে নিয়ে যেতে পারি। তাছাড়া ডিসেম্বর মাসে কিন্তু বাচ্চাদের পরীক্ষা শেষ হলে আমরা সবাই কিন্তু গ্রামের বাড়িতে বেড়াতে যাই। সেখানে গিয়ে কিন্তু আমরা একটা সব ফ্যামিলি নিয়ে একটা গেট টুগেদার পার্টি করতে পারি। এতে করেও কিন্তু আমাদের বাচ্চারা অনেক বেশি আনন্দ পাবে, আর আমরা বড়রাও কিন্তু সেই আনন্দ ভাগাভাগি করে নিতে পারি। তো এভাবে যদি আমরা হচ্ছে বিনোদনের একটা বিকল্প পথ খুঁজে বের করি তাহলে কিন্তু আমরা কিছু টাকা সঞ্চয় করতে পারি। আমরা যখন স্কুলে পড়ি আমাদের বান্ধবী থাকে, আমরা যখন কলেজ ভার্সিটিতে পড়ি তখনও কিন্তু আমাদের বান্ধবী থাকে। এরপরে আমরা যখন বাচ্চা স্কুলে ভর্তি করি তখন কিন্তু আমাদের আবার নতুন করে বান্ধবী হয়। তো আমরা অনেকেই আছি সকালবেলা হচ্ছে নাস্তা না করে বাচ্চাকে নিয়ে স্কুলে যাই, বাচ্চাকে ক্লাসে দিয়ে সব বান্ধবীরা মিলে কোনো হোটেল বা রেস্টুরেন্টে বসে নাস্তা করি, চা খাই আর আড্ডা দেই। তো এটা কিন্তু একটা আমার কাছে মনে হয় ফালতু খরচ। এই খরচটা কিন্তু আমরা চাইলে বন্ধ করতে পারি। ঠিক আছে, চলার পথে কিন্তু বন্ধু বান্ধবের প্রয়োজন হয়, তাই বলে যে প্রতিদিন ঘর থেকে না খেয়ে গিয়ে পয়সা খরচ করে হোটেল রেস্টুরেন্টে বসে চা খেতে খেতে আড্ডা দিতে হবে এমনটা কিন্তু না। তো আমরা কিন্তু চাইলে সকালবেলা নাস্তাটা করে এরপরে বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে পারি, আর তাহলে কিন্তু আমাদেরকে পয়সা খরচ করে আর হোটেলে বসে চা নাস্তা করতে হবে না। এই টাকাটা কিন্তু আমরা সেভ করতে পারি। এরপরে আমরা অনেকেই আছি স্কুলে কোনো প্রোগ্রাম হলে তখন আমরা বান্ধবীরা মিলে প্ল্যান করি যে আমরা সবাই একই রকমের ড্রেস বানিয়ে তারপরে ওই প্রোগ্রামে পরবো। তো আমার কাছে এটাও কিন্তু একটা অযৌক্তিক মনে হয়, কারণ একটা পার্টির জন্য যে একটা ড্রেস বানাতে হবে এমন কিন্তু না। আমাদের প্রত্যেকেরই কিন্তু কম বেশি ড্রেস থাকে। তো চাইলে কিন্তু আমরা সেই ড্রেসগুলো পরে ওই পার্টিতে অ্যাটেন্ড করতে পারি, আর ওই যে নতুন করে ড্রেস বানানোর যে টাকাটা সেটা কিন্তু আমরা সঞ্চয় করতে পারি। আবার দেখা যায় অনেকেই আমরা আছি যে কোনো একটা প্রোগ্রাম পেলেই হচ্ছে আমরা কেনাকাটা করি, দাম দিয়ে শাড়ি কিনি, থ্রি পিস কিনি। দেখা যায় একটা থ্রি পিস বা একটা শাড়ির পিছনে আমরা দশ বারো হাজার টাকা খরচ করে ফেলি। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখি যে এই যে দাম দিয়ে শাড়ি বা থ্রি পিস কিনলাম, এটা কিন্তু আমরা সবসময় ব্যবহার করতে পারবো না। আর সবসময় যে দামি থ্রি পিস শাড়ি পরে যাওয়ার মতো আমাদের হচ্ছে দাওয়াত আসবে বা কোনো প্রোগ্রাম পড়বে এমনটাও কিন্তু না। তাও অবশেষে কিন্তু ওই দামি শাড়ি থ্রি পিস কিন্তু পরেই থাকে। তো আমার মতে এমন ড্রেস বা এমন শাড়ি কেনা উচিত যেটা আমি ঘরে বাইরে দু জায়গাতেই ব্যবহার করতে পারবো। তো এভাবে দাম দিয়ে না কিনে আমরা একটু কম দামের মধ্যে কিন্তু ভালো কোয়ালিটির কমফোর্টেবল ড্রেস বা শাড়ি কিনতে পারি। এতে করে কিন্তু আমাদের অনেক টাকা সঞ্চয় হয়। তো চাইলে আমরা কিন্তু এভাবে অল্প ইনকামে টাকা সঞ্চয় করতে পারি। জানি না আপনাদের আইডিয়াগুলো কেমন লাগলো। এরপরে হচ্ছে এখন কিন্তু শীতকাল, এখন কিন্তু বাজারে অনেক রকমের সবজি পাওয়া যায় খুব কম দামে। তো ঢাকা শহরে কিন্তু সবসময়ই সব ধরনের সবজি পাওয়া যায়। তো তখন কিন্তু সিজন ছাড়া সবজি কিনতে গেলে একটু চড়া দাম দিয়ে কিনতে হয়। তো চাইলে আমরা কিন্তু এখন কিছু সবজি কম টাকায় কিনে ফ্রোজেন করতে পারি। তো সবাই যে ফ্রোজেন খাবার পছন্দ করেন সেটা না, যারা ফ্রোজেন খাবার পছন্দ করেন না তারা প্লিজ এই টিপসটা কিন্তু ইগনোর করতে পারেন। আর যারা ফ্রোজেন খাবার পছন্দ করেন তারা চাইলে কিন্তু এখন কম দামে কিছু সবজি কিনে ফ্রোজেন করে রাখতে পারেন, যেটা আপনারা কিন্তু অফ সিজনে আপনাদের খেতে ইচ্ছা করলে ফ্রিজ থেকে বের করে অনায়াসে রান্না করে খেতে পারেন। তাহলে আর আপনাদের অফ সিজনে চড়া দাম দিয়ে সবজি কিনে পয়সা নষ্ট করতে হবে না। অনেক টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, আর টিপস শেয়ার করতে করতে কিন্তু আমি সংসারের অনেক কাজ করে নিয়েছি। আর এরপরে আমি হচ্ছে অফ ক্যামেরাতে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়ে শাওয়ার করে নিয়েছি। আর এখন দুপুরের খাবারের আয়োজন করে ফেলেছি। আমি যখন কাজ করছিলাম তখন হচ্ছে আমি রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি ডিম ভাজি করে নিয়েছি, সাথে পেঁয়াজ মরিচ ভর্তা করে নিয়েছি, শসা কেটে নিয়েছি আর একটু আচার নিয়েছি। তো এই যে কাজকর্ম করছি, খাবার দাবার খাচ্ছি, কিন্তু ভিতরের একটা কোনায় একটা কিন্তু অপূর্ণতা রয়ে গেছে। কারণ আমার মেয়েটা আমার সাথে নেই, মেয়েটাই কিন্তু আমার সব সময় সঙ্গী। একটু পরপরই হচ্ছে সে মাম্মা আমাকে এটা দাও, মাম্মা আমি এটা খাবো। তো এই কানের কাছে হচ্ছে এই কথাটা বাজতেছে না, তাই খুব বেশি কষ্ট হচ্ছিল। তো নিজের কষ্ট নিজের বুকের ভিতরে লুকিয়ে রেখেছি, কারণ সব সময় নিজের দিকটা দেখলে হবে না, বাচ্চাদের দিকটাও দেখতে হবে। পরীক্ষা শেষ হয়েছে অনেকদিন আগে, মেয়েকে নিয়ে কোথাও এখন পর্যন্ত যেতে পারি নাই। তো এই কারণেই হচ্ছে ভাবছি যে ও একটু ওই জায়গায় থাকুক, ওর ভালো লাগবে। ওর আম্মুকে অনেক বেশি পছন্দ করে আর ওর আম্মু ওকে অনেক বেশি ভালোবাসে। ওই জায়গায় রেখে আমি নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারি। ওই একটা জায়গাই হচ্ছে আমার ভরসার জায়গা আমার মেয়ের বেলায়। আর কারো কাছে কিন্তু আমি মেয়েকে দিয়ে ভরসা পাই না। দুপুরের খাবার দাবার পরে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমানোর চেষ্টা করছিলাম কিন্তু ঘুম আসছিল না, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু মেয়েকে কোলের কাছে নিয়েই শুই। তো কোলের কাছে মেয়ে নেই, ঘুম আর হয়নি। বেশ কিছুক্ষণ শুয়ে থেকে তারপরে উঠে গিয়েছি। আর এখন সন্ধ্যার নাস্তায় নুডলস করে নিয়েছি, সাথে চা করে নিয়েছি। আর নুডলসের সাথে হচ্ছে শসা কুচি করে নিয়েছি। শসা কুচি দিয়ে নুডলস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো সন্ধ্যার নাস্তাটা করতে করতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।